একটা হাসি, একটুখানি অভিমান, আর তাতেই থেমে গেল তেইশ বছরের তরতাজা প্রাণ। ফ্রি ফায়ার গেম খেলার সময় নেট সমস্যা, মা হেসেছে, তাতে অভিমানে পৃথিবী ছাড়ল তেইশ বছরের যুবক। রবিবার হুগলির আরামবাগের সাতমাসা এলাকার ঘটনা। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা মৃত যুবক লক্ষ্মীকান্ত ধারা দুপুরবেলা ফোন নিয়ে ফ্রি ফায়ার গেম খেলছিল। পরিবারের সদস্যরা বলেন, খেলতে খেলতে নেট শেষ হয়ে যায়, সমস্যা বাড়ে। মা জানতে পেরে হেসে ফেলেন। এরপর যুবক অভিমানে বাড়ির দরজা বন্ধ করে। মা খাওয়ার জন্য বারবার ডাকে, সাড়া শব্দ নেই। বাড়ির দরজা খুলেই দেখেন গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছে যুবক। তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় পরিবারে শোকের ছায়া।
ঘটেছিল বলতে বাড়িতে সেরকম ঝামেলা অশান্তি কিছু সেরকম নেই, মানে ফোনে জিও সিম ব্যবহার করে তো।
হুম।
এবারে ফ্রি ফায়ার খেলছিল, ফ্রি ফায়ার খেল মানে ফ্রি ফায়ার খেলছিল, ফ্রি ফায়ার খেলতে খেলতে নেট আটকাচ্ছিলো বলে সেই হিসাবে মানে ঘরের লোক মানে বলছে জিওওয়ালাকে মরলে জল পাবে না।
কী খেলছিল? ফ্রি ফায়ার।
মানে মা মানে যে মা বলেছে মা হয় আমার মামি হয়, একটু আর কি করে হেসে ফেলেছে, হেসে ফেলেছে ঘর এমনি বন্ধ করে দেয়, যা বন্ধ করে মানে ঘরটাকে বন্ধ করে দেয়, যে ঘরে মরেছিল আর কি, ঘরটা বন্ধ করে জানছে তার আগে তো একটু পরে তো খুলবে, ভাত খেতে ডাকছে ওঠে না বলে।
কি বন্ধ করে দেয়?
এবারে যখন গেট মানে গেট ফেট ইয়ে করছে সাড়া পায় না বলে জানলা দিয়ে খুলে দেখছেন তখন ঝুলে গেছে। তারপরে দরজা ইয়ে করে তখন বার করে, হ্যাঁ দড়িতে ঝুলে পড়েছে।
গলায় দড়ি নিয়ে? কী নাম?
লক্ষ্মীকান্ত ধারা।
বাড়ির মধ্যেই?
হ্যাঁ ঘরের মধ্যে।
কবে?
কালকে ওইটা ওই দুপুর ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে হয়েছিল।
কখন? ওনার বাড়ি কোথায়?
সাত মাস।
সাতমাসা?
হ্যাঁ
মানে যিনি মারা গেছেন তার বাড়ি আহ, কোন পঞ্চায়েত?
সাত মাস। ওইটা হচ্ছে আর এন ডি ওয়ান।
আরান্ডি ওয়ান।
হুম।
মানে নেট কি ফুরিয়ে গেছিলো?
নেট মানে এমনি সবসময় নেট ঘাঁটে তো এখনকার ছেলেরা বুঝতে পারছো তো, বাড়িতে ছেলে মানে সবসময় ফ্রি ফায়ার। এবার নেট ঘুরছিল বলে বারবার ঘুরছে বলে মাথায় তো গরম হয়ে গেছে।
কাজ করে না?
হ্যাঁ কাজ ফাজ কিন্তু বাড়িতে কাজ ফাজ করে যা নেট ঘুরছিল বারবার, হ্যাঁ কাজ করানোর জন্য মাথায় তো গরম হয়ে গেছে, শুধু একটু হাসার কারণে ওর ওর মা আর কি একটু হেসে ফেলেছে।
নেটটা কাজ করে না ঠিকঠাক? কে হেসেছিল এটা?
ও তাও বলেছে যে বিকালবেলা তাহলে তোকে অন্য সিম পোর্ট করে নিবি, তাহলে বাদ দে, বিকালে তুই এখন ভাত ফাত যা হোক একটা এরকম করেছে, তার মানে ঘট করে এমনই বাড়িতে মাঝে মাঝে হয়, কিন্তু এরকম যে এত সিরিয়াস হয়ে যাবে ভাবতে পারিনি।
বয়স কত হবে?
তেইশ বছর বয়স।
কি করে?
বাড়িতেই থাকে তো, চাষবাসের কাজ করে, মনে যে বাবা আছে মামা হয় চাষবাস করে আর কি।
পড়াশোনা করতো?
পড়াশোনা করেছে ওই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.